হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পরে ভিডিও বানাইতেছি, কারণ ভিডিও বানার মতন ওরকম ভালো লাগে না, কেউ সাপোর্ট করে না, কেউ লাইক দেয় না, এর জন্য আর ভিডিও বানাই না। কিন্তু আপনাদের অনেকে দুই তিনজন অনেকেই বলতেছিলেন ভাই ভিডিও কেন বানান না, এর জন্য আজকে ভিডিও বানাইলাম। অনেক কিছু গেমের মধ্যে অনেক কিছুই চেঞ্জ হয়েছে, এর জন্য আর কি ভিডিওটা বানানো হচ্ছে। কারণ আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে আমার কি কি গেমের মধ্যে চেঞ্জ হয়েছে, আমার কি কি চেঞ্জ হয়েছে, নতুন সিস্টেম আসছে গেমের মধ্যে, ওটা তো সবাই কম বেশি জানেন। অনেকে প্রশ্ন করেন ভাই ভাই আপনি এক এক হিসাবে আপনি চারজন কেমনে খেলেন? ভাই এক হিসাবে কেমনে চারজন খেলি এটা আপনাদেরকে আমি পরে দেখাইতেছি। অনেকে বলতে পারেন ভাই আপনি পঁচাত্তর লেভেল, আপনি তো ওরকম ভালো খেলতে পারেন না, কত আগে কত আগে তৈরি করছে গেম আইডি। এখানে দাঁড়ান আমি দেখাই দিতেছি। এনে এই যে হ্যাঁ এই যে গেরিনে এখানে এখানেই লিখে দিছে, দেখছো কত সালে গেমটা তৈরি করছি, কতদিন হচ্ছে গেম তৈরি করছি, এখানে লেখা আছে। এখানে দেখতে গেলে কিন্তু দুই হাজার তেইশ কিন্তু দেখা দিতেছে। আমি দুই হাজার তেইশ সালে মানে গেমটা আর কি ওপেন করছি, মানে দুই হাজার তেইশ সাল দেখাইতেছে। এটার কারণটা কি যে কেউ যদি জানো তাহলে আমাকে বললো কমেন্টে। কিন্তু দুই হাজার এখানে তেইশ না, দুই হাজার তেইশ দিন মানে এটা গেমটা আমি লগ ইন মানে খুলছি দুই হাজার তেইশ দিন। অনেকে আবার এভাবে লেখে বলে দুই হাজার তেইশ সালে গেমটা খোলার পরে আপনার ভাই এত কালেকশন কেমন হইলো? কালেকশন কালেকশন মোটামুটি ভালোই আছে, ওটা তো ওইসব না দেখালেও চলবে, ওসবে বিশেষ না। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি ড্রেস আপ কেমনে চেঞ্জ করেন, আর আপনার লগে যেটি খেলে ওটি এক লগে কেমনে এতটি প্লেয়ার, তিনজন প্লেয়ার এক লগে, চারজন প্লেয়ার সরি চারজন প্লেয়ার এক লগে কীভাবে ড্রেস আপ কানেক্ট করেন আপনারা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, এটাও আমরা দেখাবো। তার আগে এটা এটাই এটাই বিষয় জানতে হবে। এখানে যাদের আইডি, কারো আইডিতে আছে দুই লেভেল, কারোটা কারো আইডিতে আছে তিন লেভেল, কারো আইডিতে আছে চার লেভেল, কারো আইডিতে পাঁচ লেভেল, কারো আইডি ছয় লেভেল, কারো আইডি আবার সাত লেভেল, কারো আইডি আবার পুরো পুরো ম্যাক্স আট লেভেলের। কিন্তু এটা কিন্তু হয় না। কিন্তু আট লেভেল করতে গেলে কিন্তু তোমার আইডি কিন্তু দুই লাখের উপরে ডায়মন্ড টপ আপ করতে হইবে। যেভাবে তুমি টপ আপ করো না কেন, দুই লাখের উপরে ডায়মন্ড যদি টপ আপ করা থাকে তোমার আইডির, তাহলে তুমি এটার সুযোগ সুবিধা অনেক পাইতে পারবা। এটার অনেক সুযোগ সুবিধা আছে, এটা কিছু মানে কিছু গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে, মানে অনেক বড় বড় ইভেন্ট আছে না, ওটি তুমি দুই তিন দিন আগে তোমার আইডি পাওয়া যাবা। আর অনেক কিছু সুবিধা আছে, ওই সম্বন্ধে আমার না বললেই ভালো হবে, ওই সম্বন্ধে আমার বেশি একটা আইডিয়া নাই।
মানে এখন দেখাবো আমি কিভাবে ড্রেসআপ চেঞ্জ করি। আগে আমি অলরেডি রিকোয়েস্ট পাঠাই, কেন অলরেডি রিকোয়েস্ট পাঠালে তাড়াতাড়ি প্লেয়ার হবে। ফিনিশড প্লেয়ার, এই যে আইসে আমাদের অলরেডি প্লেয়ার। এখন চাইলে কিন্তু আমি ওদেরকে আমি রিকোয়েস্ট দিতে পারবো, কেন চাইলেও কিন্তু ওরা আমাকে রিকোয়েস্ট দিতে পারছে। দেখছো দিতেছে কিন্তু রিকোয়েস্ট। এই যে এভাবে অ্যাকসেপ্ট করবা, এভাবে অ্যাকসেপ্ট করবা, দেখবা সব ড্রেসআপ এক হয়ে যাবে। অনেকে আছে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে না, তুমি চাইলে এখানে রিকোয়েস্ট পাঠাতে পারো। অনেকেই অ্যাকসেপ্ট করবে, অনেকে অ্যাকসেপ্ট করবো না। যেহেতু অনেকে অ্যাকসেপ্ট করবে, অনেকে অ্যাকসেপ্ট করবে না। এর জন্য আমরা কি করব, এটা বের করে দিব। আমরা নতুন আরেকটা প্লেয়ার আনবো। আমার ফ্রেন্ডস থেকে একটা প্লেয়ার আনি, দেখি এটা রিকোয়েস্ট দিয়ে এটা অ্যাকসেপ্ট করে কিনা। কিছু কিছু প্লেয়ার আছে এই সম্বন্ধে কারো আইডিয়া নাই, মনে করে আল্লাহ এইটা কি রিকোয়েস্ট পাঠালে আবার আইডিয়া আবার হ্যাকমুখ হয়ে যাবে কিনা, এই ধরনের আইডিয়া মিডিয়া থাকে। এর জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট পাঠায় না। তাদের অভিজ্ঞতা আছে, এরা কিন্তু তোমার লবিতে আসার লগে লগে তোমার রিকোয়েস্ট পাঠাবে। কিন্তু কিন্তু সবাই যে রিকোয়েস্ট পাঠাবে তার কোনো গ্যারান্টি না। অনেকে আছে ড্রেসআপ ভালো থাকে, অনেকে আছে ড্রেসআপ ভালো থাকে। এই দেখছো, এই কিন্তু এই এই সম্বন্ধে কিন্তু আর কিন্তু এই সম্বন্ধে কিন্তু আর কিন্তু আইডিয়া আছে কিন্তু, এর জন্য কিন্তু আসার লগে লগে রিকোয়েস্ট পাঠিয়ে দিছে।
হ্যাঁ, এবার শেয়ার দেন বড় ভাই। সেই
এখন আমি একটা এই ম্যাচ স্টার্ট করব। অনেকে বলে ভাই ম্যাচের মধ্যে কি এরকম দেখা যাবে কি? হ্যাঁ, ম্যাচের মধ্যে সেম এরকমই দেখা যাবে। এই যে
It was a nightmare to be stuck on the island. It's showtime. Also a good dream too, kinda.
ম্যাচের মধ্যে এরকমই দেখা যাবে। আমার টিমমেট টিকু, এই যে এই যে দেখছো, এই যে Teammate, এই যে টিমমেট।
You know, with her.
ভাই এক জায়গায়
আর ভাই এইটিন মানে আট বছর ফ্রি ফায়ার পূর্ণ হয়েছে দেখছো ভাই।
দেখবা আমি উঠবো না।
লবিটা কিন্তু সেই করছে, অস্থির লেভেলের লবি। লবিটা দেখে ভালো লাগছে আমার। কার দ্বারা কিরকম লাগছে আমি জানি না, কিন্তু আমার দ্বারা খুব ভালো লাগছে। আমি চাই প্রতি প্রতি আপডেটে জানি এরকম যেন লবি থাকে। ওই কি ডাব্বার মধ্যে দেয় লবি, ওসব ভালো লাগে না।
দেখছো সবাই বলে আমি মরে গেলাম।
ডাব্বার মধ্যে দিলে ভালো লাগে ভাই। আমরা ওই কিছু সিন আনবে, কিছু ভালো লাগবে, ওয়েটিং লবি দিবে, যেখানে দেখতে ভালো দেখা যাইতেছে। দেখছো প্লেনের সিস্টেমটাও ভালো করে দিছে।
Battle Royale. Battle in style.
প্লেনটা এই জায়গা থেকে সরে দিছে। প্লেনটা সরে দেওয়ার পরে এই প্রথমবার কিন্তু নতুন কিন্তু ট্রেন নেছে, আবার আধুনিক যুগের ডিজিটাল ট্রেন। কারণ এই ট্রেনটা খুব ভালো লাগতেছে, কেন প্লেন উঠে দিছে, এটা ভালো লাগতেছে। কারণ এইসব মানে এক জিনিস তো ভালোভাবে ভালো দেখা যায় না। এটা আমি ওই ডিব্বের মধ্যে যে ওয়েটিং লবি দেয় এটাও ভালো লাগে না।
পিন পিন টেন টেনের নাম, আর অনেক কিছু গেমের মধ্যে চেঞ্জ হচ্ছে। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক দিবা, আর আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবা। আর যারা টিকটক থেকে দেখতেছো টিকটকে আমার লাইক দিবা, ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক থেকে কমেন্ট শেয়ার করে দিবা। এই ফোন দিয়ে ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
I don't know where we are.